নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের আমাদের আলোচ্য যে ভিডিওটি, মানে যে বিষয়বস্তু ভিডিওটির, সেটা হচ্ছে সেই এসআইআর। আমরা ইতিমধ্যেই জানি যে হিয়ারিং শুরু হয়েছে এবং যেটা নিয়ে আলোচনা করেছিলাম আমি লাস্ট ভিডিওতে, যে হিয়ারিংয়ের সাথে সাথে কিন্তু বেশ কতগুলি জিনিস আমাদের একই সাথে চলছে, সেটা হচ্ছে ফর্ম 6 আর ফর্ম 8 সাবমিশন, এবং তাদেরও কিন্তু হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছিলাম। যদিও সেটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় ডাকা হচ্ছে, সেটা একটু খেয়াল রাখবেন। এবং আজকের যে বিষয়টি দেখুন, LOGICAL DISCREPANCY যে জিনিসগুলি ছিল, আমি জানি না কোথায় কি হয়েছে, কিন্তু আমার চেনা জানা যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু মানে বহু আগেই যে LOGICAL DISCREPANCY যে বিএলও অ্যাপটাতে যে অপশনটা এসেছিল, তাতে কিন্তু তাদের ডকুমেন্টস সাবমিট করতে বলা হয়েছিল বিএলওদের কাছে, এবং বিএলওরা সেইগুলি সাবমিট করার পর তারা কিন্তু তাদের অ্যাপ মারফত সেগুলি আপলোড করেছিলেন। কিন্তু এখন বড় সমস্যা হচ্ছে যে যতগুলি LOGICAL DISCREPANCY ছিল সেই সমস্ত জনেরই কিন্তু এবার হিয়ারিং করতে শুরু হয়েছে, এবং সেই সংখ্যাটা অনেক জায়গাতে কিন্তু বেশ একটা বড় সংখ্যায় পৌঁছে গেছে। এবং এতগুলি হিয়ারিং মানে সকলেই আশ্চর্য হচ্ছেন এবং কিভাবে করা সম্ভব সেটা নিয়ে কিন্তু বিএলওরাও রীতিমতো চিন্তিত, এবং যারা ডকুমেন্টস অলরেডি সাবমিট করেছিলেন বিএলওদের কাছে তারাও কিন্তু চিন্তিত। দেখুন, আজ যেহেতু হিয়ারিং তাদের সকলেরই পড়েছে, তাই কাজটা সহজ করার জন্যই ভিডিওটি বানানো। এবং এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা কিন্তু সেই LOGICAL DISCREPANCY-র ওপরেই মূলত যে ফর্মগুলি তাদের ফিল আপ করতে হবে, মানে 7 ভাগে তাদের ভাঙা হয়েছে, টোটাল 7 টাইপ। যে LOGICAL DISCREPANCY-গুলো যদি আমরা ভালো করে গুরুত্ব সহকারে দেখি, তাহলে দেখতে পাবো যে তাদের নামগুলিকে আমরা যা যা হিয়ারিংয়ের ইস্যুটা এসেছে সেগুলি কিন্তু এখন 7 ভাগে আমরা ভাঙতে পারি। সেই ভাগগুলি এবং তার সাথে কি ডকুমেন্টস, সেটা কিন্তু একটা বড় কোশ্চেন। দেখুন, যারা দেখছেন ভিডিওটি, আমি কিন্তু শুধু বিএলওদের জন্যই বলছি না, এসআইআর সংক্রান্ত যে ভিডিওগুলি দিচ্ছি সেগুলো কিন্তু বিএলওরাও যেমন দেখছেন বা দেখবেন, সে একই সঙ্গে এই ভিডিওটি কিন্তু মানে জনসাধারণের কাছেও পৌঁছানো দরকার। কেন তারা যথেষ্ট মানে একটা চিন্তার মধ্যে থাকছেন যে কি ডকুমেন্টস দেবো, তারা কিন্তু কিছুই খুঁজে পাচ্ছেন না, এবং যথারীতি হিয়ারিংয়ে গিয়ে তারা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ছেন যে কোন ডকুমেন্টসটা নেওয়া হলো বা আদৌ কোনো ভ্যালিড ডকুমেন্টস আমরা এনেছিলাম কিনা। এবার সকলেই কিন্তু ওপর থেকে নির্দেশ আসছে যে 11টা বা 12টা যেটা পেছনে দেওয়া আছে সেই ডকুমেন্টসগুলির মধ্যে ভ্যালিড ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কিন্তু এক প্রকৃতপক্ষে কি সেটা কিন্তু অনেক ক্ষেত্রে বলা হচ্ছে না। তাতে কিন্তু যে সমস্ত জায়গায় যে সমস্ত জনগণ রয়েছেন যারা যথেষ্ট পরিমাণে শিক্ষিত নন, তারা কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না যে কোন জিনিসটা এক্ষেত্রে প্রযোজ্য।
তাই আমি ধরে ধরে কিন্তু সমস্ত বিষয়গুলো উল্লেখ করব, শুধু বলবো সঙ্গে থাকুন এবং ভিডিওটি কিন্তু অন্তত প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা পুরো জিনিসটি সেটাই কিন্তু আলতু ফালতু কোনো বিষয় আলোচনা করা হয়নি, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের সামনে ভিডিওটি বানানো হয়েছে। দেখুন, প্রথমেই যেটা আসছে টাইপ 1, এক্ষেত্রে প্রথমেই যে জিনিসটা দেখতে পাওয়া যাচ্ছে সেলফ নেম মিসম্যাচ। প্রথমেই যদি কারোর 2002-এ নাম থেকে থাকে এবং একই সঙ্গে যদি 2025-এও তার নাম থেকে থাকে বা যিনি ফর্মটি ফিল আপ করে এসআইআর ফর্মটি সাবমিট করেছেন, সেক্ষেত্রে যদি দেখা যায় যে 2002-এর লিস্টের সাথে তার নামের মিসম্যাচ রয়েছে, 2025-এর যে ইলেকটোরাল রোল ছিল সেক্ষেত্রে মনে করুন কারোর নাম বিভাস কুমার পাল দেওয়া আছে, সেটা হচ্ছে 2002 সালের কথা বলছি, এবং 2025 সালের ভোটার তালিকায় তার নাম আছে বিভাস পাল, কুমারটা কিন্তু নেই। তাহলে এই ক্ষেত্রে সেটাই হচ্ছে সেলফ নেম মিসম্যাচ। এবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম থাকতে পারে। কারোর নাম আমি যেমন দেখলাম, মনে করুন শেখ ফারুক, তার নাম রয়েছে 2002-এ এবং 2025-এ সেই নামটা হয়ে গেছে ফারুক শেখ। তাহলে এটা কিন্তু যেহেতু এআই দ্বারা ডিটেক্ট করা হয়েছে, সেক্ষেত্রে এআই যে ক্ষেত্রেই মিসম্যাচ পেয়েছে, একটু মিসম্যাচ পেলেও সেগুলো কিন্তু সব LOGICAL DISCREPANCY তালিকায় ফেলে দিয়েছে। তাহলে সেক্ষেত্রে তাকে কি কি নিয়ে যেতে হবে, তাহলে বোঝা গিয়েছে আশা করি যে সেলফ নেম মিসম্যাচ কোন কেসগুলো, যাদের নামের এই সমস্ত ভুল ত্রুটি রয়েছে। বা অনেকেও কিন্তু, যেমন একটা কেস আমি দেখেছি, তার নাম হচ্ছে সন্ন্যাসী বারুই, পরবর্তীকালে তার মেয়ে এই প্রবলেমটা ফেস করছে, তার মেয়ের বিয়ে হয়েছে, সন্ন্যাসী বারুইয়ের এখন বয়স হচ্ছে 52 বছর। তিনি কিন্তু পরবর্তীকালে, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে, সন্ন্যাসী বারুই বলে আমি প্রকৃতপক্ষে নামটা তো বলতে পারবো না, তাহলে সেইটা হচ্ছে ব্যাপার। তিনি পরবর্তীকালে তার নামটি করেছেন তরুণ বারুই। তাহলে সন্ন্যাসীর সঙ্গে তরুণ কোনো ম্যাচ নেই। এবার তার মেয়ে 2002-এ যে বাবার ভোটার তালিকার কাগজটি সাবমিট করেছে, সেখানে তার নাম রয়েছে সন্ন্যাসী বারুই। তিনি দাবি করছেন যে ইনি আমার বাবা, কিন্তু পরবর্তীকালে সন্ন্যাসী বারুই তরুণ বারুই হয়ে গিয়েছেন। এবার তার কাছে কিন্তু কোনো ডকুমেন্টস নেই, তাহলে তখন তিনি কি করবেন? মেয়েটি এবার প্রবলেমে পড়েছে যে তার কোনো ভ্যালিড ডকুমেন্টসই নেই, 2002-এ তার বাবার নাম দেখিয়েছে, কিন্তু কিভাবে সে দেখাবে যে এই তরুণ বারুই আর সন্ন্যাসী বারুই দুজনে একই ব্যক্তি, তার বাবাও এসেছিলেন। এখন দেখুন, তার কাছে একটা ভ্যালিড ডকুমেন্টস চাই, কোর্ট থেকে একটা এফিডেভিট তাকে বার করতে হবে, সেখানে কিন্তু যেন লেখা থাকে যে তরুণ বারুই এবং সন্ন্যাসী বারুই একই ব্যক্তি, সেইটাই কিন্তু তার এক্ষেত্রে একটা ভ্যালিড ডকুমেন্টস, ঠিক আছে। এবং অবশ্যই যদি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে করাতে পারেন তাহলে অতি উত্তম, কেননা এইটা একটা লাইফ টাইমের ব্যাপার। আমরা জানি সকলেই যে এই অ্যাফিডেভিটের ভ্যালিডিটি এখন 6 মান্থস, সুতরাং এই ক্ষেত্রে তাকে আমি বলবো টাকা খরচ করে একবার ওইটা বের করে নিতে, কেননা এক্ষেত্রে কিন্তু বারবার হ্যারাসমেন্ট হতে পারে আমার যতটুকু মনে হয়। আপনারা নিজস্ব মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন টায়ার 1 নিয়ে আলোচনা করছিলাম, যদি নিজের নামের মিসম্যাচ থাকে তাহলে কিন্তু last name, last SIR copy, যেখানে 2002 এর ক্ষেত্রে কিন্তু বলছে এগুলো যাদের 2002 এর নাম আছে, তাহলে লাস্ট এসআইআর কপি যে পাতাটিতে তার নাম আছে সেটা চাই, এবং any listed documents reflecting self name and father's name, যে কোনো একটা ডকুমেন্টস যেখানে তার নাম এবং তার বাবার নাম লেখা আছে সেই ডকুমেন্টস একটা কিন্তু এক্ষেত্রে নিয়ে যেতে হবে। তাহলে দুটি ডকুমেন্টস কিন্তু চাই, ভ্যালিড ডকুমেন্টস। ওকে, টাইপ 2 এ চলে আসুন, প্রোজেনি নেম মিসম্যাচ। এক্ষেত্রে বাবাকে দিয়ে যদি লিঙ্ক করেছেন তাহলে বাবার নাম, যদি মায়ের নাম দিয়ে লিঙ্ক করেছেন মায়ের নাম, বা গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদার যার নাম দিয়ে আমি লিঙ্ক করেছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2002-এ তার যে নামটি ছিল এবং 2025-এ নামের সঙ্গে কোনো ম্যাচ এখানে পাওয়া যাচ্ছে না। যেটা আমি এখনই বললাম, যে মেয়েটির কথা বললাম সে তার বাবার নামটি দিয়েছে সন্ন্যাসী বড়ুই, আর আরেকটা বললাম তরুণ বড়ুই, তাহলে দুটো নামের মিসম্যাচ আসছে। তাহলে তখন কি করবেন, লাস্ট এসআইআর কপি, তার বাবার যে ক্ষেত্রে নাম আছে বা বাবা মা যাকে দিয়ে তিনি লিঙ্ক করেছেন, দাদু বা দিদা, সেই লাস্ট এসআইআর কপিটা তিনি নেবেন। Any listed documents reflecting self name and father's name, সেক্ষেত্রে কিন্তু তাকে দেখুন একটা লম্বা চেন করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তিনি তার বাবার ডকুমেন্টস একটা নেবেন, মানে সরি তার নিজের একটা ডকুমেন্টস নেবেন যেখানে তার বাবার নামটা, বা যদি মায়ের নাম দিয়ে লিঙ্ক করে থাকেন তাহলে মায়ের নামটা, সেক্ষেত্রে আমি পরবর্তী এইটা পরের কেসে আসছি, সেটা আরো একটু ঘুরপথে হয়ে যাচ্ছে। প্রথমে বলি যারা বাবার নাম দিয়ে ম্যাচ করেছেন, লিঙ্ক করেছেন সরি, তাহলে বাবার নাম আছে সেরকম তার একটা ডকুমেন্টস নেবেন, যেমন আমাদের প্যান কার্ডে লেখা থাকে, প্যান কার্ডটা তো এখানে কোথাও লেখা নেই, আধার কার্ডে থাকে অনেকের বাবার নাম, অনেক ক্ষেত্রে আমি দেখছি আধার কার্ডেও তার নাম লেখা নেই। ভোটার কার্ডটা একটা ভ্যালিড ডকুমেন্ট। সব থেকে ভালো হচ্ছে জন্ম সার্টিফিকেট যদি থাকে, বার্থ সার্টিফিকেট, ঠিক আছে। তারপরেই চলে আসছে মাধ্যমিক পাস সার্টিফিকেট, সেখানে কিন্তু তার বাবার নামটি লেখা রয়েছে, অনেক ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিটটাও ভ্যালিড বলছে, ঠিক আছে। তাহলে সেই একটা ডকুমেন্ট নিলেন। এইবার দেখুন 3 নম্বরে বলছে any listed documents to establish linkage with progeny. এইবার তার বাবার ডকুমেন্টস একটা নিলেন যেখানে তার দাদুর নাম লেখা আছে, যদি আপনি গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদার দিয়ে লিঙ্ক করে থাকেন তবেই কিন্তু, যদি আপনি শুধু বাবাকে দিয়ে লিঙ্ক করেন তাহলে কিন্তু এই এতদূর পর্যন্ত 2 নম্বর পর্যন্তই যথেষ্ট। আর যদি আপনি দাদু দিদাকে দিয়ে লিঙ্ক করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তার ডকুমেন্টসটা নিতে হবে। এবার দেখুন প্রবলেমটা কোথায় ফেস করছে, যদি কেউ মায়ের নাম দিয়ে লিঙ্ক করে থাকে বা গ্র্যান্ড মাদার দিয়ে লিঙ্ক করে থাকে, তখন কিন্তু এবার প্রবলেমটা আসছে তার মায়ের যে ডকুমেন্টসটা সেখানে কিন্তু সরাসরি মায়ের নামটা পাচ্ছি না, মায়ের সঙ্গে বাবার নাম যখনই দেখাবেন তখন কিন্তু একটা মিসম্যাচের ব্যাপার চলে আসছে। তখন তার মায়ের ডকুমেন্টসের সঙ্গে যদি আপনি গ্র্যান্ড মাদারের ডকুমেন্টস খোঁজেন বা দাদুর নাম দিয়ে করেন, তখন কিন্তু মানে মামার বাড়ি দাদুর কথা বলছি, তখন আপনার মায়ের একটা এমন ডকুমেন্টস চাই যেখানে তার বাবার নামটি কিন্তু উল্লেখ থাকবে।
আশা করি বোঝাতে পেরেছি। একটু মানে খটোমটো ব্যাপার কিন্তু এইখানে, যে জন্য বলছি যদি কেউ দাদু বা দিদা দিয়ে লিঙ্ক করে থাকেন তখন কিন্তু তাদের মাঝে যে ব্রিজটা, যদি মামার বাড়ির দাদু দিদা হয় তখন কিন্তু তার মায়ের একটা ডকুমেন্টস চাই, মানে আপনার নিজের সঙ্গে মায়ের রিলেশন দেখালেন সেই ডকুমেন্টস, এমন একটা ডকুমেন্টস, সেই ডকুমেন্টসটা একমাত্র পাবেন জন্ম সার্টিফিকেট, তাছাড়া কিন্তু কোথাও মায়ের নাম লেখা নেই, বা আপনি ভোটার কার্ডে যদি কারেকশন করে মায়ের নাম করেছেন তখন সেটা কিন্তু থাকতে পারে। ওকে, তাহলে এই একটা ডকুমেন্টস গেল। এবার মায়ের সঙ্গে আপনি যদি মামার বাড়ি দাদুর রিলেশন দেখান তাহলে তখন মায়ের কোনো ডকুমেন্টস চাই যেখানে তার বাবার নাম লেখা থাকবে, বা যদি দিদার রিলেশন দেখান তখন মায়ের সাথে তার বাবার রিলেশন দেখালেন এবং বাবার তার দিদার কোনো একটা ডকুমেন্টস দিলেন যেখানে তার দাদুর নামটি লেখা থাকবে। তাহলে সেরকম কিন্তু ডকুমেন্টস, তখন চারটে ডকুমেন্টস কিন্তু আপনাকে কিন্তু লিঙ্কেজটা দেখাতে হবে, তার জন্য অনেকগুলি সেতু আপনাকে নির্মাণ করতে হবে। আপনার সঙ্গে মায়ের রিলেশন, মায়ের সঙ্গে আপনি দিদার রিলেশন তো ওইভাবে পাবেন না, তখন মায়ের বাবা মানে দাদুর কাগজ দিলেন এবং আপনার দিদার কাগজ দিলেন আলাদা করে, দিদার কাগজে তার হাজব্যান্ডের জায়গায় দাদুর নাম লেখা থাকে, ঠিক আছে। এক্ষেত্রে অনেকেই যে ভুলটি করেছেন যে দাদু হয়তো মারা গিয়েছে, সে বা মানে ঠাকুরদা হোক বা দাদু হোক, তারা কিন্তু সেই লিঙ্কেজটা দেননি, ভেবেছেন যে মারা গিয়েছেন তাহলে তার নামটি দিয়ে লাভ নেই, 2002-এ তার নাম ছিল, সেক্ষেত্রে তারা আর উল্লেখই করেননি। যারা এইগুলি করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও একটা দুটো ডকুমেন্টস বেশি লাগছে, কিন্তু ভ্যালিড ডকুমেন্টস দিলে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, সেই বিষয়গুলি এখানে বললাম। ওকে, 3 নম্বর আসছে টাইপ 3, যেটাতে সব থেকে মানে আগেকার দিনে যে বিষয়টি হতো, দেখুন এখানে কিন্তু প্রজিনি গ্রেটার দেন 6, যাদের 6টির বেশি ছেলে মেয়ে আছে, সেরকম অনেকেরই কিন্তু এসেছে। এবং যে কাগজগুলি দেখলাম নোটিশে, সেক্ষেত্রে কিন্তু অনেকের 3-4টি বাচ্চা, তাদেরও কিন্তু এটা উল্লেখ করা রয়েছে যে কি কারণে এসআইআর হয়েছে, যে 6টির বেশি সন্তান মানে 6-এর বেশি সন্তান দাবি করছে, যে যাকে আপনি লিঙ্কেজ করেছেন তাকে বাবা হিসেবে দাবি করছে, সেই সব তার রেসপেক্টে আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো দেখুন আগেকার দিনে কিন্তু অনেকেরই 6-এর বেশি বাচ্চা আছে, মিনিমাম 6টি তো আছেই, তাহলে সেইটা লাস্ট এসআইআর কপি তার দিতে হবে, মানে তার বাবার নামটি, যেটা নামটি দিয়েছেন তার লাস্ট এসআইআর কপি আপনাকে দিতে হবে, এবং তার সাথে any listed documents to establish linkage with progeny of concern elector, এবং আপনার যে লিস্টেড ডকুমেন্টস আছে সেই লিস্টেড ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস, সেক্ষেত্রে আপনার জন্ম সার্টিফিকেট হতে পারে, আপনার মাধ্যমিক পাস, বোর্ড পাস সার্টিফিকেট হতে পারে, যদি না থাকে তাহলে আধার কার্ডেও আপনার নাম থাকবে, মানে যিনি যার কথা বলছি তার হয়তো 6-7 ভাই বোন, সেক্ষেত্রে আধার কার্ডে যদি বাবার নাম থাকে তো আধার কার্ডটা দেখাতে পারেন, ভোটার কার্ডে থাকলে ভোটার কার্ডটা দেখাতে পারেন, ঠিক আছে। এই সমস্ত যে ডকুমেন্টসগুলি আছে দেখবেন, সেই ডকুমেন্টসগুলির মধ্যে কিন্তু একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে যেখানে প্রমাণ হবে, মানে বাবার নামটা উল্লেখ থাকবে। দেখুন এখানে ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে কিন্তু যাচাই করছে সেই বিষয়টা আপনাকে তুলে ধরতে হবে। যদি 6-এর বেশি সন্তান থাকে তো থাকে, সেটা তো মানে আপনি আর নেগলেক্ট করতে পারেন না, কিন্তু আপনাকে প্রুভ করতে হবে যে হ্যাঁ, যে ব্যক্তিটিকে আপনি লিঙ্ক করেছেন তিনি আপনার বাবা, তার রেসপেক্টে আপনাকে কাগজ দিতে হবে।
Type 4, parent age difference less than 15 years। দেখুন, এক্ষেত্রে 15 বছর মানে আপনার সঙ্গে আপনার বাবার বয়সের পার্থক্য হচ্ছে 15 বছর। তা সেক্ষেত্রে কিন্তু অনেকেরই এই সংক্রান্ত বিষয়ে হিয়ারিং নোটিশ এসেছে এবং সেই বিষয়টি কিন্তু একটা উল্লেখযোগ্য যে আগেকার দিনে কিন্তু 15 বছরেও বাবা হয়ে গেছেন অনেকে, যে 14 বছরের মানে 14 থেকে 15 বছরে বাবা হয়েছেন, তাহলে ছেলের সঙ্গে বা মেয়ের সঙ্গে তার বাবার এজ গ্যাপ ডিফারেন্সটা হচ্ছে 15 ইয়ার্স। সেক্ষেত্রে তিনি কি উল্লেখ করবেন? দেখুন, এগুলো কিন্তু হাস্যকর ব্যাপার নয়, এইগুলিতে কিন্তু নোটিশ এসেছে এবং সেই সংক্রান্ত নোটিশ অলরেডি অনেক জায়গায় বিলিও হয়েছে এবং পরবর্তীকালেও হবে। এই ধাপে ধাপে কিন্তু এখন হিয়ারিং চলতেই থাকলো। সুতরাং আজকের ভিডিওটি কিন্তু মানে যতদিন না ফাইনাল রোল বেরোচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি যা সকলকেই বলবো যারা দেখছেন তারাও কিন্তু যেন অন্যকে শেয়ার করে বিষয়টি জানান, ঠিক আছে। দেখুন, এক্ষেত্রে কি দিতে হবে, সেক্ষেত্রে লাস্ট এসআইআর কপি, আপনি বাবা বা মা যাকে দিয়ে লিঙ্ক করেছেন সেক্ষেত্রে তার লাস্ট এসআইআর কপিতে যেন তার নাম থাকে সেই পেজটি আপনি দিলেন। Any listed documents to establish age proof of elector, আপনি ইলেক্টর যিনি আছেন তার এখানে কিন্তু একটা এজ প্রুফ দিতে হবে। Any listed document to establish age proof of parent, মানে যিনি দিয়েছেন তার, মানে আমি যদি দিই তাহলে মনে করুন আমি যদি আমার বাবাকে দিয়ে লিঙ্ক করি তাহলে বাবার লাস্ট এসআইআর কপি 2002-এ যে পেজটাতে নাম আছে সেটা দিতে হবে। আমার একটা ডকুমেন্টস দিতে হবে যেখানে আমার এইচটি উল্লেখ আছে, সেটা হচ্ছে ওই বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট, ঠিক আছে, আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত বিষয়গুলিতেই দেখবেন এইজ লেখা থাকে, সেইগুলির মধ্যে যে কোনো একটা। তার সাথে any listed documents to establish age proof of parent, এবং তার সাথে আমার বাবার একটা ডকুমেন্টস দিতে হবে যেখানে এটা উল্লেখ থাকবে, বাবার এইজটা উল্লেখ থাকবে, ঠিক আছে। মানে যে চারটি আমার জন্য প্রযোজ্য সেটা বাবার জন্য প্রযোজ্য, তাহলে বাবার ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আমার ডকুমেন্টস নিয়ে যেতে হবে, এবং 2002-এ যেখানে বাবার নাম ছিল সেই ডকুমেন্টসটাও কিন্তু মানে পেজটা কিন্তু নিয়ে যেতে হবে। পরবর্তী টাইপ 5 যেটা আসছে, parent age difference greater than 15 years। এক্ষেত্রে বাবার সঙ্গে বাচ্চার মানে ছেলে বা মেয়ে যেই হোক তার বয়সের পার্থক্য হচ্ছে 50 বছর, মানে যখন সেই বাচ্চাটি জন্ম নিয়েছে তখন তার বাবার বয়স ছিল 50 বা 50-এর বেশি। সেক্ষেত্রেও কি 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 লাগবে? লাস্ট এসআইআর কপি লাগবে, যে পেজটাতে তার বাবার নাম উল্লেখ করা আছে সেই পেজটি, বাবা মা, আমি বারবার বাবাই বলছি, যার লিঙ্ক করেছেন তার ক্ষেত্রে, ঠিক আছে। Any listed documents to establish age proof of elector, এই আগের যেটা বললাম সেটাই, মানে 15 বছরের কমে বাবা হওয়া আর 50 বছরের বেশিতে বাবা হওয়া সব একই কেস, ঠিক আছে। এক্ষেত্রে দেখুন অনেকেই বলতে পারেন যে ভুলবশত তার এটা হয়েছে বা কোনো কারণে, কিন্তু আমি যাচাই করলাম অনেকেরই কিন্তু এই বিষয়গুলি রয়েছে। অনেক ব্যক্তিরই দুটো তিনটে বিয়ে, সেক্ষেত্রে কিন্তু 3 নম্বর যে বউ তার বাচ্চা যখন হয়েছে তখন ক্ষেত্রে বাচ্চাগুলি এসে স্বীকার করছে, তারাই আমাকে জানাচ্ছে যে স্যার এটা কিন্তু সত্যি কথাই, আমার বাবার সঙ্গে আমার বয়সের পার্থক্য 50 বা তার বেশি, এবং তার বাবা এখন আর বেঁচে নেই। তখন যখন এই 2002-এ তার বাবার নাম ছিল সেই দিয়ে তিনি লিঙ্ক করেছেন। তা সেক্ষেত্রে সে একই বিষয়, যিনি যার এসআইআর নোটিশে ডাক পড়েছে তার এজ প্রুফের ডকুমেন্টস লাগবে, যেটা আগের ক্ষেত্রেও বললাম যে কোনো ডকুমেন্টস একটা, এবং তার বাবারও এজ প্রুফের একটা ডকুমেন্টস কিন্তু লাগবে, ঠিক আছে। সেটা আপনি যা কিছু দিতে পারেন। আমি বারবার বলছি, প্রথম যেটা বার্থ সার্টিফিকেট, অনেকেরই বার্থ সার্টিফিকেট নেই, আগেকার দিনে বার্থ সার্টিফিকেট অতটা মানে গুরুত্বপূর্ণ বিষয় সেটা তারা জানতো না বা পাওয়া যায়নি। মাধ্যমিক পাস সার্টিফিকেট পরপর দুটো গেল, 3 নম্বর যদি না থাকে তাহলে আপনি চলে যান এবার আধার কার্ড, ভোটার কার্ড, যেগুলো ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস, গভর্নমেন্ট পেনশন কাগজপত্র সেগুলো কিন্তু সরকারি, ঠিক আছে। এই সমস্ত কাগজগুলিতে কিন্তু যদি এজ উল্লেখ থাকে তাহলে সেইটা ভ্যালিড ডকুমেন্টস, সেইগুলি আপনাকে নিয়ে যেতে হবে। তারপর চলে আসছে দেখুন টাইপ 6-এ grand parent age difference less than 40 years। দেখুন এক্ষেত্রে দাদুকে দিয়ে যদি আপনি লিঙ্ক করেন বা ঠাকুরদা, তাহলে বাচ্চা মানে যিনি নাতি, এখানে নাতি ঠাকুরদা বা দাদুকে দিয়ে লিঙ্ক করেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দাদুর সঙ্গে নাতির বা ঠাকুরদার সঙ্গে নাতির বয়সের পার্থক্য 40 বছরের কম, ঠিক আছে। তাহলে এইটা কখন আসবে? এই যে যিনি 50 বছরের, এই 15 বছরের কমে বাবা হয়েছেন তার ক্ষেত্রে এই কেসটি চলে আসবে, ঠিক আছে। সেক্ষেত্রে কি কি দিতে হবে? লাস্ট এসআইআর কপি, যেখানে দাদুকে দিয়ে বা ঠাকুরদাকে দিয়ে লিঙ্ক করেছেন, যে পেজটাতে নাম আছে সেই পেজটি আপনাকে নিয়ে যেতে হবে। Any listed documents to establish age proof of elector, যার এসআইআর এর হিয়ারিং পড়েছে তার এজ প্রুফের একটা ডকুমেন্টস, যেগুলো আমি বললাম ইতিমধ্যেই, ঠিক আছে। এবং আরেকটা ডকুমেন্টস যেটাতে তার দাদুর একটা ডকুমেন্টস যেটাতে এজ প্রুফ থাকবে, দাদুর জন্ম তারিখ উল্লেখ থাকবে, সেই একটা ডকুমেন্টস কিন্তু চাই। 7 নম্বর বা সর্বশেষ যেটা আসছে, discrepancy in mapping with progeny. তাহলে ম্যাপিং এর সংক্রান্ত যদি কোনো প্রবলেম হয়ে থাকে, ম্যাপিং এ গন্ডগোল হয়েছে, ঠিক আছে, তার 2002-এ নাম থাকার কথা, মানে 2002-এ তার বয়স কিন্তু যথেষ্ট বেশি, মনে করুন 45 বছর বয়স, তার 2002-এ নাম থাকার কথা কিন্তু নাম নেই। সেক্ষেত্রে তিনি কি করবেন, তিনি ওই 2 নম্বর লিঙ্ক দিয়ে অ্যাড হয়েছেন, মানে বাবা বা মা বা দাদু দিদাকে দিয়ে লিঙ্ক করে নাম তুলেছেন এসআইআর এ। তখন কি করবেন, লাস্ট এসআইআর কপি, যার 2002-এ মনে করুন নাম ছিল, 45 বছরে একজন ছিল, তার 2002-এ কিন্তু নাম আছে, কিন্তু তিনি আবার লিঙ্ক করেছেন, কোনো কারণবশত তার নাম কেটে গিয়েছে এবং তিনি আবার লিঙ্ক করেছেন তার বাবার নাম দিয়ে। তখন তিনি কি করবেন, লাস্ট এসআইআর কপি নিয়ে যাবেন, যেক্ষেত্রে তার নাম ছিল সেই পেজটা, এবং any listed documents to establish linkage with progeny, ঠিক আছে। এক্ষেত্রে অনেক রকম কেস হতে পারে, ম্যাপিং সংক্রান্ত বহু প্রবলেম হতে পারে, যদি ম্যাপিং করা যায়নি, কোনো লিঙ্কেজই নেই, ঠিক আছে, কোনো লিঙ্ক নেই, তাহলে তিনি যখন ফর্মটা ফিল আপ করেছেন, যে লিঙ্ক দিয়ে আপনি শো করেছেন, কোনো কারণবশত মনে করুন সিস্টেমে আপনি বাবার নামটা দিয়ে লিঙ্ক করেছেন, কিন্তু আপনার বাবার নামটা বিএলও অ্যাপের মানে স্টোরি নেই, আসছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, হার্ড কপি জেরক্স নিয়ে যাবেন, যে পেজটাতে আপনার বাবার নাম আছে সেটা নিয়ে যাবেন, এবং যে কোনো একটা ডকুমেন্টস আপনার বাবার সঙ্গে আপনার যেন সম্পর্কটা দেখায় যে হ্যাঁ আপনি ওনার পুত্র বা পুত্রী যেই হন, সেটার একটা ভ্যালিড ডকুমেন্টস কিন্তু আপনাকে নিয়ে গিয়ে হার্ড কপিটা সাবমিট করতে হবে এবং লিঙ্কেজটি দেখাতে হবে, ঠিক আছে। এবার সর্বশেষ যে বিষয়টি আসছে যে elector should attend the hearing with self attested xerox copy. দেখুন যে ডকুমেন্টসগুলি নিয়ে যাবেন এই প্রত্যেকটার এগেনস্টে কিন্তু যে যে ডকুমেন্টসগুলি উল্লেখ করা হয়েছে, আপনি যে ডকুমেন্টসগুলি নিয়ে যাবেন অতি অবশ্যই সেগুলি জেরক্স করে, এক কপি করে জেরক্স করে বাড়িতে কিন্তু সেলফ অ্যাটেস্টেড আপনার নাম লিখে নিয়ে যাবেন। যদি আপনি টিপ দেন তাহলে টিপ দিয়ে সেটা কিন্তু ঘর থেকে রেডি করে নিয়ে যাবেন, কেননা প্রচুর ভিড় হচ্ছে এখন। এবং 13টা ডকুমেন্টস দেখবেন হিয়ারিং নোটিশের পেছনে 13টা ডকুমেন্টসের কথা উল্লেখ করা আছে, সেই 13টি ডকুমেন্টস আপনি কিন্তু যে কোনো ডকুমেন্টস আপনি নিয়ে যেতে পারেন, ভ্যালিড ডকুমেন্টস হলেই হচ্ছে। আধার কার্ডটার কথা উল্লেখ কিন্তু নেই, কিন্তু আধার কার্ডটা ভ্যালিড বলেই বলা হয়েছে, সেক্ষেত্রে আধার কার্ডটা কিন্তু অতি অবশ্যই নিয়ে যাবেন। ওকে, যদি কিছু না থাকে আধার কার্ড তো নিয়ে যেতেই হবে, আধার কার্ড ভোটার কার্ড অতি অবশ্যই নিয়ে যাবেন। তাহলে এই হচ্ছে আজকের ভিডিওটি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা এই নোটিশে মানে নোটিশ সংক্রান্ত ব্যাপারে এই যে গাইডেন্স একটা দরকার সেইটাও কিন্তু উল্লেখ করা হয়েছে। যদি কোনো প্রবলেম থাকে, কোনো প্রশ্ন থাকে, যে কেউ অতি অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকে প্রশ্ন করেছেন, আমি দেখেছি, কিন্তু ব্যাপার হয়ে গেলে এখন এতটাই ব্যস্ত যে অ্যান্সার দেওয়া সম্ভব হয়ে উঠছে না। আমি অতি অবশ্যই চেষ্টা করব খুব তাড়াতাড়ি অ্যান্সার দিয়ে দিতে। তা আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভয় পাবেন না। যাদের হিয়ারিং নোটিশ পড়েছে তারা অতি অবশ্যই এই ডকুমেন্টসগুলি নিয়ে যান, আপনি সাবমিট করুন, কোনো ভয়ের ব্যাপার।